ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দিরা, শোনো শোনো শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, শোনো শোনো শোনো। কাদেরকে আল্লাহ বললেন? বিশ্বাসীদেরকে। হে বিশ্বাসীরা, শোনো শোনো শোনো, আল্লাহ পাক কাদেরকে বিশ্বাসী বললেন, কাদেরকে ঈমানদার বললেন, কাদেরকে মুমিন বললেন, কাদেরকে মুসলমান বললেন? যারা নাকি আল্লাহ পাকের উপর ঈমান এনেছে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি ওয়াল খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা খানা দিয়ে জানিয়ে দিলেন, হে ঈমানদারেরা, হে ঈমানওয়ালো, শুনলো যারা, আল্লাহ পাক জানিয়ে দিলেন, ঘোষণা দিয়ে দিলেন, ঈমানদার হে বিশ্বাসী, আমরা ঈমান এনেছি আল্লাহ পাকের উপরে। আমানতু বিল্লাহি, আল্লাহ পাকের উপরে আমরা ঈমান এনেছি। ওয়া মালাইকাতিহি, আল্লাহ পাকের সমস্ত মালিকা ফেরেশতাদের উপর ঈমান এনেছি। ওয়া কুতুবিহি, আল্লাহ পাক প্রদত্ত সমস্ত আসমানি কিতাবগুলোর উপরে আমরা ঈমান এনেছি। ওয়া রাসূলিহি, পৃথিবী জমিনে আল্লাহ পাক প্রদত্ত সমস্ত নির্বাচিত আল্লাহ পাকের খলিফাদের উপর ঈমান এনেছি। অর্থাৎ আল্লাহ পাকের সমস্ত নবী রাসূল পয়গম্বরদের উপরে আমরা ঈমান এনেছি। ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির, এবং আমরা ঈমান এনেছি, বিশ্বাস করি শেষ দিবস, সেই বিচারের দিন, কিয়ামতের দিনের উপরে আমরা ঈমান এনেছি। ওয়াল কদরি, তাকদীরের উপরে বিশ্বাস করেছি। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, এই তাকদীরে যা কিছু ভালো ঘটে মন্দ ঘটে সবগুলোই আল্লাহ পাকের পক্ষ থেকে হয়।
একে বলে ঈমানদার। আলহামদুলিল্লাহ, আমরা সবাই বিশ্বাসী, আমরা সবাই ঈমানদার, আমরা সবাই মুমিন, আমরা সবাই মুসলমান। তো কোনো সন্দেহ আছে?
কিন্তু ভাইজান, আল্লাহ পাক ঈমানদার বলে তিনি আমাদেরকে কি বলতে চাইছেন একটু দেখতে হয়। হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কালামুল্লাহ শরীফের মধ্যে যেখানে ইমানদারদেরকে ইন্ডিকেট করেছেন, ইমানদারদের ইশারা করেছেন, ইমানদারদেরকে কিছু বলতে চেয়েছেন, তিনি পরে দেই ইমানদার হিসাবে বলে তিনি বলতে চেয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন করে তোমরা আমি আল্লাহ পাককে ভয়টা করো। যদি ঈমান আনলে যদি জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যেত, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে কথা বলতেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম, আগে নিজে বাঁচো, ওয়া আহলিকুম, তোমার পরিবার পরিজনদেরকে বাঁচাও, নারা, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নাও।
কি ভাবছেন? আমার তো বিশ্বাস আছে আল্লাহকে আল্লাহ বলে মানি, কি বিশ্বাস আছে না? আলহামদুলিল্লাহ, আমরা ইমানদার নাকি? ইমানদার হিসাবে আল্লাহ পাকের জান্নাতে আমরা যাব, আল্লাহ নবীর শাফাআত পেয়ে ধন্য হয়ে আমরা জান্নাতে যাব, এতে কোনো সন্দেহ নেই, আলহামদুলিল্লাহ। কিন্তু ভাইজান, ইমানদার ইমান এনেছে মানি সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল, জাহান্নাম থেকে বেঁচে গেল, এমনটা কিন্তু নয়। তাহলে আল্লাহ এই কথা বলতেন না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম, আগে নিজে বাঁচো, নিজের পরিবারটাকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। কথা কিছু বুঝতে পারছেন?
ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, তোমরা যদি বিশ্বাসী হও, তোমরা যদি ঈমানদার হও, তোমরা সর্বপ্রথমে আমি আল্লাহকে তোমরা ভয় করবে, ভয় করবে, ভয় করবে। ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে তোমরা ভয় করবে। কেমন ভয় করবে? হাক্কা তুকাতিহি, ভয় করার মতন করে তোমরা আমি আল্লাহকে ভয় করবে। কেমন ভয় হবে আল্লাহকে, কতটা ভয় হবে আল্লাহকে, কতটুকু আমরা আল্লাহকে ভয় করব? যতটুকু আল্লাহকে ভয় করলে মানুষটা বেনামাজি থেকে নামাজি হয়ে যাবে, মানুষটা বেরোজদার থেকে রোজাদার হয়ে যাবে, অতটুকু আল্লাহকে ভয় করতে হবে। যতটুকু ভয় করলে মানুষটা সুদখোর থেকে ফিরে আসবে, সুদ ছেড়ে দেবে, ঘুষ ছেড়ে দেবে, মদ ছেড়ে দেবে, জুয়া ছেড়ে দেবে, লুণ্ঠন ছেড়ে দেবে, ও হায়াতি নোংরামি খারাপি ফাহিশা সব কিছু কাজকর্ম সে ত্যাগ করে দেবে, বান্দাটা আল্লাহওয়ালা হয়ে যাবে।
ততটুকু ভয় করতে হবে আল্লাহকে। আল্লাহ নিজে কোরআনে বললেন, আমি আল্লাহকে তোমরা ভয় করো। কেমন ভয় করবে না, হাক্কা তুকাতিহ, ভয় করার মতন করে তোমরা ভয় করো।
কিন্তু পৃথিবীর জমিনে মানুষ ভয় করে আল্লাহকে, কিন্তু ভয় করে না। পৃথিবীর জমিনে মানুষ মানুষকে ভয় করে, মানুষকে ভয় করে, মানুষের হুমকিকে ভয় করে, মানুষের পিস্তলকে ভয় করে, মানুষের আঘাতকে ভয় করে। মানুষ আমাকে কি বলবে এ চিন্তা ভাবনা নিয়ে মানুষ জীবন যাপন করে। কিন্তু বান্দা হিসাবে, বিশ্বাসী হিসাবে, ইমানদার হিসাবে আল্লাহকে ভয় করা দরকার ছিল। বান্দা কিন্তু আল্লাহকে ভয় করছে না, ভয় করে না। ইসলামের প্রথম খলিফা খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার একদিন নামাজ পড়াচ্ছেন, ইমামতি করছেন।
কে ছিলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু? তিনি কে ছিলেন? ইসলামের প্রথম খলিফা ছিলেন, খলিফাতুল মুসলিমিন, খোলাফায়ে রাশেদিনের প্রথম খলিফা আল্লাহ নবীর পরে হযরতে আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আশারায়ে মুবাশশিরা 10 জন সাহাবার একজন ছিলেন। কাদেরকে আশারায়ে মুবাশশিরা বলা হয়? পৃথিবীর জমিনে হায়াতে জিন্দেগিতে, পৃথিবীর জমিনে হায়াতে জিন্দেগিতে যে সাহাবাটা, যে সমস্ত সাহাবা, যে সকল সাহাবারা জান্নাতে সুসংবাদ পেয়েছিলেন দুনিয়ার জমিনে, তাদেরকে আশারায়ে মুবাশশিরা বলা হয়। একবার জোরে বলা গেল না সুবহানাল্লাহ? 10 জন সাহাবা আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন। জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হওয়া সাহাবা ইমামতি করছেন কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। নামাজ পড়াচ্ছেন, সূরাতুল ফাতিহা শেষ করে দিয়ে কতগুলো আয়াত অংশ তিনি তেলাওয়াত করলেন। সে আয়াতের মধ্যে একটি আয়াত তিনি পড়লেন।